সময় 2010। হাইকোর্ট জমি তিন ভাগে ভাগ করে দেয় হিন্দু মুসলিম দলগুলোর মধ্যে। তবে কেউই সন্তুষ্ট না, সবাই সুপ্রিম কোর্টে আপিল করে। 9 নভেম্বর 2019 সুপ্রিম কোর্ট 5 বিচারকের বেঞ্চ একটি গুরুত্বপূর্ণ রায় দেয়। রামলালার ভূমি দাবিকে বৈধ বলা হয়, মসজিদ ভাঙাকে অবৈধ ও অপরাধ ঘোষণা করা হয়। পুরো 2.77 একর জমি হিন্দু পক্ষকে দিয়ে রাম মন্দিরের কাজ শুরু করতে বলা হয়। মুসলিম পক্ষকে আলাদা করে 5 একর জমি দিয়ে নতুন মসজিদ নির্মাণের নির্দেশ দেওয়া হয়। বিশাল বাজেট, দেশজুড়ে তহবিল সংগ্রহ, আধুনিক স্থাপত্য পরিকল্পনা ও রাম মন্দির তৈরি শুরু হয়ে যায়। 2024 সালের 22 জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে রাম মন্দির উদ্বোধন করেন। সেদিন অযোধ্যায় লাখো মানুষ, দেশে উৎসব, বাইরে রাজনৈতিক সমালোচনা, সব মিলিয়ে দিনটি ইতিহাসে অনন্য হয়ে থাকে। 2025 সালের নভেম্বর ডিসেম্বরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে এক মুসলিম সংগঠন বাবরি মসজিদ স্টাইল নতুন মসজিদ নির্মাণের ঘোষণা দিলে বিতর্ক আবার তীব্র হয়। এটি ইতিহাসের স্মৃতি, কেউ বলল এটা রাজনৈতিক প্রতীক। আলোচনা, তর্ক আর আবেগ আবারও মাথা চড়া দিল। কেন এত বছর পরও বিষয়টি এত সংবেদনশীল? কারণ বাবরি আসলে শুধু একটা স্থাপনা ছিল না, এটি ছিল ধর্মীয় বিশ্বাস, রাজনৈতিক আকাঙ্ক্ষা, ইতিহাসের ব্যাখ্যা এবং মানুষের অনুভূতি সব মিলিয়ে উপমহাদেশের এক গভীর আবেগের নাম। বাবরি মসজিদ 500 বছরের গল্প। কেউ দেখেন এটাকে অন্যায়ের প্রতীক, কেউ দেখেন ধর্মীয় অধিকার, কেউ বলে রাজনীতির খেলা। কিন্তু একটি সত্যি সবচেয়ে গুরুত্বপূর্ণ: ধ্বংস কখনো শান্তি আনে না। সংলাপ, বোঝাপড়া আর সহনশীলতাই পারে ইতিহাসকে বদলে দিতে। আজ মন্দির দাঁড়িয়ে গেছে, নতুন মসজিদও নির্মিত হচ্ছে। তবে আমাদের দায়িত্ব হলো আগামী প্রজন্ম যেন ইতিহাস থেকে শেখে, ঘৃণা নয়, সমঝোতাই যেন হয় আগামীর পরিচয়। এটাই হচ্ছে বাবরি মসজিদ, একটা জায়গা যা শেখায় ইতিহাস শুধু পাথর দিয়ে নয়, মানুষের হৃদয় দিয়ে লেখা হয়।